আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. গ্রামের সেই পরিচিত মিষ্টি পরিবেশে স্বাগতম। আজ আমরা শেয়ার করতে যাচ্ছি একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে তৈরি হওয়া একটি মজার রেসিপি, আমসত্ত্ব। এই রেসিপি কিন্তু একেবারে নিজের হাতে তৈরি, নিজের গাছের ফল দিয়ে, আর সেই জন্যই এর স্বাদ হবে অমৃতের মতো। চলেন শুরু করি, একসাথে হাঁটি সেই মিষ্টি সফরের দিকে, যেখানে কাঁচা আম আর প্রকৃতির সাথে মিলেমিশে তৈরি হবে একেবারে ঘরের সুখের স্মৃতি আমসত্ত্ব। এই রেসিপি শুধু খাওয়ার জন্য নয়, বরং একটি ঐতিহ্য, একটি স্বাদ যা ছোটবেলা থেকে মনের মধ্যে গেঁথে আছে। আসেন শুরু করি এই মধুময় স্মৃতির যাত্রা। হাতে তুলে নেওয়া হলো সেই ঠসঠসে কাঁচা আম। প্রথমে সুন্দরভাবে ধুয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হচ্ছে। এই সময়টাতে পুরো ঘরে ছড়িয়ে পড়েছে কাঁচা আমের তাজা সুগন্ধ। কেটে রাখা কাঁচা আমের উপর পরিমাণ মতো চিনি ও মরিচের গুঁড়া যোগ করা হচ্ছে, যাতে তৈরি হবে সেই মিষ্টি স্বাদের ব্যালেন্স। তারপর ঠান্ডা পানি ঢেলে দেওয়া হচ্ছে, যা পুরো মিশ্রণটিকে একত্র করবে আর সিদ্ধের সময় ভালোভাবে ফুটতে সাহায্য করবে। এর সাথে তেজপাতা আর এলাচি যোগ করা হচ্ছে, যা আমাদের আমসত্ত্বে এক অদ্ভুত মিষ্টি ও মনোমুগ্ধকর ঘ্রাণ দেবে। তেজপাতা সেই নরম মৃদু ঘ্রাণ আর এলাচির মিষ্টি সুবাসে একেবারে মিশে যাবে কাঁচা আমের টক মিষ্টি স্বাদ। পুরো দৃশ্যে মিষ্টি মিষ্টি আলো আর ধোঁয়া মিশ্রিত ভিজুয়াল হবে যেন পুরো রান্নাঘর এক স্বপ্নের পরিবেশ। এভাবে সমস্ত উপকরণ একত্রিত করে শুরু হবে সেই মিষ্টি সফর, আমসত্ত্ব তৈরি করার প্রস্তুতি। এ পর্যায়ে আমাদের কাঁচা আমের মিশ্রণটি একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে যাচ্ছে। হাঁড়ির মধ্যে ফুটন্ত পানিতে চিনি, মরিচের গুঁড়া ও লবণ, তেজপাতা আর এলাচির মিষ্টি ঘ্রাণ পুরো ঘরটাকে মিষ্টি সুবাসে ভরিয়ে দিচ্ছে। দেখুন, মিশ্রণটি একদম সোনালি হয়ে গলে গেছে, এখন একেবারে মসৃণ হয়ে গেছে আর চিনি আর মশলার সুগন্ধে এক আলাদা মিষ্টি ভাব এসেছে। এই ক্লিপে আমাদের সিদ্ধ হয়ে গলে যাওয়া কাঁচা আম, চিনি, তেজপাতা ও মরিচের গুঁড়ো আর এলাচির মিশ্রণ আস্তে আস্তে বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে। ছাঁকনির উপর ঢালা মিশ্রণ আস্তে আস্তে নিচে ঝরে পড়ছে আর ছাঁকনির উপরে রয়ে যাচ্ছে কাঁচা আমের আঁশ, তেজপাতা আর এলাচির টুকরোগুলো।
এই পর্যায়ে মিশ্রণকে একদম মসৃণ এবং টেক্সচারবিহীন করতে হবে, যেন আমসত্ত্ব তৈরি করার জন্য একদম নিখুঁত ঘন মিশ্রণ পাওয়া যায়। ক্যামেরা দেখাচ্ছে হাতে ছাঁকনির উপরে আস্তে আস্তে চামচ বা হাত দিয়ে চাপ দিয়ে মিশ্রণটিকে বের করা হচ্ছে, যাতে এক ফোঁটাও মিশ্রণ নষ্ট না হয়। ছেঁকে নেওয়ার সময়ে ছাঁকনি থেকে পড়া মসৃণ মিশ্রণ একদম সোনালি কমলা রঙের, যা দেখতে একেবারে মিষ্টি রোদেলা বিকেলের মতো লাগছে। এই মসৃণ মিশ্রণটি একটি বড় ডালায় সমানভাবে লেপে দিচ্ছি। এভাবে লেপে দিতে হবে যেন রোদে শুকানোর সময় সব দিকে সমানভাবে শুকিয়ে যায়। এখন এই মিশ্রণটিকে টাটকা রোদে 3 থেকে 4 দিন ভালোভাবে শুকাতে হবে। যতটা ভালোভাবে রোদে শুকাবে ততটা সুন্দরভাবে আমসত্ত্ব তৈরি হবে। দেখুন, মিশ্রণটি পুরোপুরি শুকিয়ে গেছে আর একদম আমসত্ত্ব হয়ে গেছে। এখন আমরা এটিকে সুন্দরভাবে কেটে নিব। আমরা এই আমসত্ত্বগুলোকে ইচ্ছে মতো আকারে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু অনেক দিন ভালোভাবে সংরক্ষণ করা যাবে আর খেতে হবে একেবারে দারুণ মিষ্টি। আর এভাবেই ধাপে ধাপে সযত্নে তৈরি হয়ে গেল আমাদের ঘরে তৈরি মিষ্টি, সুস্বাদু আর মন ভরিয়ে দেওয়া আমসত্ত্ব। এই সোনালি রঙের সত্ত্ব মিষ্টি রোদের মতো কোমল আর স্বাদে একেবারে জিভে জল আনা। নিজের হাতে গাছ থেকে পেড়ে আনা কাঁচা আমের মিশ্রণকে ছেঁকে লেপে রোদে শুকিয়ে এভাবে তৈরি করা এই আমসত্ত্ব যেন আমাদের শৈশবের মিষ্টি স্মৃতি মনে করিয়ে দেয়। তাজা আর ঘরে তৈরি এই আমসত্ত্ব অনেক দিন পর্যন্ত ভালোভাবে সংরক্ষণ করা যাবে আর প্রতিবার খাওয়ার সময় মনে হবে যেন সেই মিষ্টি টক স্বাদের গল্পটা আবার নতুন করে জেগে উঠছে। এই সহজ আর স্বাস্থ্যকর প্রক্রিয়ায় তৈরি করা আমসত্ত্ব খেতে যেমন অসাধারণ, তেমনি পরিবারের সবার জন্য একদম স্বাস্থ্যসম্মত। আপনারা ঘরে এই সহজ উপায়ে নিজের হাতে তৈরি করে নেন মিষ্টি আর ঝরঝরে আমসত্ত্ব, আর পরিবারের সবাইকে একসাথে খাইয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ঘরোয়া রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খেতে থাকবেন মজাদার ঘরোয়া খাবার। দেখা হবে পরের রেসিপিতে। আল্লাহ হাফেজ।